জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমার ইউটিউব শ্যামা স্বপ্ন চ্যানেল থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। আজকের আমি দিয়ে যাব আপনারা আপনাদের উপরে কে জাদু করেছে বা সেই ব্যক্তিকে আপনি চিনবেন কি করে। আপনি মনে মনে করছেন যে আমি অনেক তান্ত্রিকের কাছে গেলে কিছু বলে না, কিন্তু আপনি নিজে থেকে ধরতে পারবেন যে আপনার উপরে কে জাদু করেছে, বা আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। কিন্তু আমার এই জিনিসটা আপনি যদি সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে নিশ্চয়ই কিন্তু আপনাদের উপরে যে জাদুর বা ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া করেছে বা আপনার উপরে ক্ষতি করেছে আপনি নিশ্চয়ই ধরতে পারবেন। চলো আজকে যে জিনিসটা দিয়ে যাব, আপনি কিছু জিনিস ফলো করবেন। এই ফলো করলে আপনি নিশ্চয়ই কিছু বুঝতে পারবেন। চলো আপনি দেখবেন আপনার ঘরে কেউ যদি চুরি করে, তাহলে আপনি চোরের নাম মনে, চোর কিন্তু আপনার মনে, এমনি কথায় বলে। তা আপনি যদি চোরে যদি আপনার মনে থাকে, তাহলে আপনি বুঝতে পারছেন না আপনাকে কিন্তু ফলো করছে বা আপনি কোথায় যাচ্ছেন কি করছেন এগুলো কিন্তু সেই চোর দেখছে, তাই না? এবারে তন্ত্র যে করবে আপনার উপরে, সে কিন্তু আপনার মনে থাকবে। কারণটা হচ্ছে আপনার আনাচি কানাচি বা কোথায় যাচ্ছেন, কি করছেন, কীভাবে চলছেন, এই সব জিনিসটা কিন্তু ফলো করবে। তখন দেখবেন আজকের দেখবেন, কালকের দেখবেন, পরশু দেখবেন, এইভাবে কন্টিনিউ চেক করতে থাকবেন নিজের মনে মনে। আপনি কিন্তু ধরা দেবেন না, কিন্তু সে নিজে আপনার ওপরে ফলো করবে। তাহলে জানবেন আপনার সেই ব্যক্তি আপনার ওপরে তন্ত্রক্রিয়া করেছে বা আপনার ক্ষতি সাধনা করেছে বা আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে। তার জন্য বলছি, আপনি এই যখন এইটা ধরে ফেলেছেন, কিন্তু তাকে শাস্তি দেওয়ার জন্য আমি একটা জিনিস দিয়ে যাব। এই জিনিসটা যদি করেছেন, সারা লাইফে আপনার আর আশপাশ আর ঘেঁষতে পারবে না বা আপনাকে ক্ষতি করতে পারবে না। এই যেই জিনিসটা আপনাকে আজ এখন দিয়ে যাব, আপনি এখন কি করবেন, সেই ব্যক্তি নিশ্চয়ই আপনি নাম জানবেন, সেই নামটা আপনি ভুজ্জিপত্র লিখবেন। ভুজ্জিপত্র লিখে আপনি একটা মনে মনে স্মরণ করবেন যে আমার ওই ব্যক্তি ক্ষতি করে ফেলেছে, এই ক্ষতির জন্য এই জিনিসটা আমি করতে এসেছি, হে মা চণ্ডী আমাকে সাহায্য করো বলে এই ভুজ্জিপত্রটা নিয়ে আপনি যে মোড়ার যে সরা পাওয়া যায় ওই সরার ওপর রাখবেন। রেখে কাঠ কয়লা দিয়ে চাপা দিয়ে ভালো লাল কাপড়ে বেঁধে আপনি ওই শ্মশানে গিয়ে পুঁতে দেবেন। সারা লাইফে যদি আপনাকে ক্ষতি করে, সেই আপনার ক্ষতিটা তার উপরে চলে যাবে, তার ফ্যামিলির ভিতরে চলে যাবে না, তার বাচ্চা ডেরি জামুরি যেই থাকুক তার ফ্যামিলি টোটালি তার ভিতরে ঢুকে যাবে। আপনি কিন্তু আমার এই জিনিসটা দেখে আপনি আপনাকে শত্রু নয় তার উপর করছেন, তাহলে আপনার কিন্তু ওই জিনিসটা ঘুরে আপনার ঘরে চলে আসবে। আমি আদিবাসী তন্ত্র থেকে বলছি, এটা কিন্তু বাস্তব সত্য। কারণটা হচ্ছে আপনাকে ক্ষতি করছেন, আপনি তাকে আঘাত করছেন, তাহলে এটা কিন্তু করবেন না, দয়া করে বলছি। জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে।